হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা বাংলা বর্ণমালা শিখব। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, ক খ গ। আজকের ভিডিওতে আমরা এগুলো শিখব। চলো। বাংলা স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। স্বরবর্ণ এগারোটি। স্বরে ওয়া, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও।
ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলো আমরা ব্যঞ্জনবর্ণ শিখি। ক ক, খ খ, গ গ, ঘ ঘ, উম উম, চ চ, স স, বর্গীয় জ বর্গীয় জ, ইয়ো ইয়ো, ট ট, ঠ ঠ, ড ড, ঢ ঢ, মধ্যন্য মধ্যন্য, ত ত, থ থ, আঠুবাঙ্গার দ আঠুবাঙ্গার দ, কান্দাবাড়ির ধ কান্দাবাড়ির ধ, মধ্যন্তন্য দন্তন্য, প প।
ফ, ফ, ব, ব, ভ, ভ, ম, ম, জ, জ, র, র, ল, ল, স, স, পেট কাটা স, পেট কাটা স, দন্ত স, দন্ত স, ক্ষীয়, ক্ষীয়, হ, হ, ডয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অন্তস্থ, অনেশ খণ্ডত্ব, খণ্ডত্ব, অনেশ্বর, অনেশ্বর, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। Kids Teaching Easy আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে সবার আগে তোমরা ভিডিও পেয়ে যাও। সোনামণিরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং পরবর্তীতে আমাদের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Bye bye.